গত বুধবার রাত 3টা 5 মিনিটে সাবেক রাষ্ট্রপতি ও ফেসিবাদী আওয়ামী লীগের অন্যতম দোসর এবং একটি হত্যাযজ্ঞ মামলার আসামি আব্দুল হামিদ তার ছেলে এবং শ্যালকসহ দেশ ত্যাগ করেন। সেখানে তাকে আটক করা হয়েছিল প্রথমে, কিন্তু আটকের পরে যে ফোনে আব্দুল হামিদকে ছেড়ে দেওয়া হয় সেই নিয়ে তোলপাড় হচ্ছে পুরো বাংলাদেশব্যাপী। কার ফোনে আব্দুল হামিদকে দেশ থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে সে ব্যাপারে জানতে চায় জনগণ। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনায় সমালোচনার ঝড় বইছে। এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অফিস থেকে ফোন কল পেয়ে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে এয়ারপোর্টে ছেড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এই ঘটনায় বৃহস্পতিবার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে লিখেছেন, আব্দুল হামিদকে বিমানবন্দরে আটকানো হলো, তারপর নাকি চুপ্পুর অফিস থেকে ফোন কল পেয়ে ছেড়ে দেওয়া হলো। এরপরও কি ইন্টারিমকে জুলাই বিপ্লবীরা সাপোর্ট করে যাবে? সরি, হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান। এটি অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টার উদ্দেশ্যে এনসিপির বক্তব্য। ডামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদকে দেশ ছাড়তে সহযোগিতা করায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। এতে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। পরে 12 সদস্যের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আতাউর রহমান খানের হাতে স্মারকলিপি তুলে দেন। এতে বলা হয়, সরকারকে 48 ঘন্টার মধ্যে আলটিমেটাম দিচ্ছি। এই সময়ের মধ্যে যথাযথ জবাব, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা এবং ডামি রাষ্ট্রপতিকে ফিরিয়ে আনতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সসম্মানে চেয়ার ছাড়তে হবে। অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সারা দেশে আন্দোলন গড়ে তোলা হবে, যার জন্য দায়ী থাকবে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারকে 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এই সময়ের মধ্যে যথাযথ জবাব, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা এবং ডামি রাষ্ট্রপতিকে ফিরিয়ে আনতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সসম্মানে চেয়ার ছাড়তে হবে। অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সারা দেশে আন্দোলন গড়ে তোলা হবে, যার জন্য দায়ী থাকবে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে আব্দুল হামিদকে ছেড়ে দেওয়ার দায়ে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন, ছাত্র উপদেষ্টা স্যারেরা হামিদকে ছেড়ে দেওয়ার দায়ে আপনারা 3 দিনের মধ্যে পদত্যাগ করেন। এটি মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলেছেন, কিন্তু জনগণ মনে করছে এই মুহূর্তে তাদের দুইজনকে পদত্যাগ না করাই উচিত, কারণ তাতে করে যেটা উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে যেগুলি আওয়ামী লীগের দালাল ঘাপটি মেরে বসে আছে, তারা আরো সুযোগ পেয়ে যাবে। তারা তখন আওয়ামী লীগের দালালি করার সুযোগ আরো সহজভাবে পেয়ে যাবে।
Talk of the Kishoreganj bureau জানায়, মামলা থাকার পরও আব্দুল হামিদ ও তার শ্যালক স্বাধীনতা চিকিৎসক পরিষদের প্রভাবশালী নেতা ডাক্তার নওশাদ খানের বিদেশে পাড়ি জমানোর এই ঘটনা এখন টক অব the Kishoreganj. মামলার আসামি হয়ে সাবেক রাষ্ট্রপতির মতো ব্যক্তি কিভাবে বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করতে পারলেন, সেটি এখন কিশোরগঞ্জের সব শ্রেণী মানুষের মুখে মুখে।